মালাই কুলফিগুলো দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। আর মালাই কুলফিটা দেখেন অনেকক্ষণ হয়ে গেল বের করা, কিন্তু গলছে না, কত সুন্দর হয়ে আছে। Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি প্রচণ্ড গরমে খুব সহজভাবে এবং খুব কম খরচে সস্তায় আইসক্রিম বানিয়ে দেখাবো। আর এই আইসক্রিমটা বানাতে কোনো রকম ক্রিম, পাউডার দুধ, এমনকি দুধটাকে ঘন করে জাল করারও কোনো রকম দরকার নেই। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই আইসক্রিমটা বানাচ্ছি। আইসক্রিম বানানোর জন্য চুলোতে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। তবে চিনিটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন, তবে আইসক্রিম একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। সামান্য একটুখানি পানি দেব। চিনিটাকে প্রথমে ক্যারামেল করে নিচ্ছি। এই ক্যারামেল করে নেওয়ার জন্য মানে আইসক্রিমটা খেতেও ভালো এবং কালারটাও খুব সুন্দর হবে। চিনি দেখেন কালারটা হতে শুরু করেছে, খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না। ক্যারামেলটা হয়ে গেছে। আর এখানে আমি 300 গ্রাম দুধ নিয়েছি, আর দুধটাকে আগে থেকে একবার জাল করে ফুটিয়ে নিয়েছি। এবার দুধটা অল্প অল্প দিব আর ভালো করে মিশিয়ে নেব। আর ক্যারামেলের কালারটা দেখেন এইরকম করে নিয়েছি। এখানে আমি এতটুকু দুধ রেখে দিচ্ছি, এটা পরে কাজে লাগবে। এইভাবে করে যদি আইসক্রিমটা করা হয় দেখতেও সুন্দর লাগবে, খেতেও খুবই সুন্দর লাগবে। এবার আমি দুধটাকে একবার ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে উঠেছে। আর দুধটাকে জাল করে ঘন করার কোনো দরকার নেই। যে দুধটা আমি রেখেছিলাম এটাতে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। ঘরে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে অ্যারারুট দিতে পারেন। ভালো করে মিক্স করে নেব। আর কর্নফ্লাওয়ারটা গরম দুধে ঘোলা যাবে না, দলা পেকে যেতে পারে, তাই নর্মাল দুধে ঘুলে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে গুলে নিয়েছি। এবার এইভাবে দিব আর নাড়তে থাকবো। আর এখানে আমি দুটো এলাচকে থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এলাচগুলো দিলে পরে আইসক্রিমের টেস্টটা আরও বেড়ে যাবে। এবার একবার ফুটিয়ে নিব।
কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখানে আপনারা চিনিটা চেক করে নেবেন যে মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। যদি কম মনে হয় তাহলে একটুখানি দিয়ে দেবেন চিনি, তাহলে পরেই হবে। মিশ্রণটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার আইসক্রিমের আরও স্বাদটা বেশি বাড়াবার জন্য এখানে আমি 5 পিস কাজু নিয়েছি। কাজুটাকে এভাবে গ্রেট করে দিচ্ছি। আর এই কাজুর দানাগুলো মুখে পড়বে, আরও বেশি ভালো লাগে খেতে। এবার খুব ভালো করে মিক্স করে নেব। আর এই মিশ্রণটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেবো। আর যদি এইভাবে রেখে দিই তাহলে কিন্তু অপরের সর পড়ে যাবে, তখন কিন্তু ভালো হবে না। তাই এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দুধের মিশ্রণটা ভালো মতন ঠান্ডা হয়ে গেছে, এই যে দেখেন, আর অনেকটা ঘন হয়ে গেছে। আইসক্রিম জমানোর জন্য এখানে আমি যে চায়ের কাপগুলো হয় সেগুলো নিয়েছি। আপনারা চাইলে ঘরে থাকা এরকম ছোট ছোট গ্লাস বাটিতেও জমিয়ে নিতে পারেন। এবার অল্প অল্প নিয়ে কাপের মধ্যে দিয়ে দেবো। সবগুলো আমি কাপে নিয়ে নিয়েছি। আর এখানে যে আইসক্রিমের কাঠি হয় সেগুলো নিয়েছি, এবার দিয়ে দেবো একটা করে। এবার এগুলোকে সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো, তারপরের দিন আপনাদের দেখাবো এটা। সারা রাত আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর কুলফি মালাইগুলো খুব সুন্দরভাবে জমে গেছে। এই যে দেখেন কত সুন্দর। এবার বের করে নিব। এই যে দেখেন কত সুন্দর ছোট ছোট। এই ছোট ছোট জমানোর একটাই সুবিধা, একটা করে প্রতিদিন বাচ্চাদেরকে দেওয়া হবে।
মালাই কুলফিগুলো দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে আর খুব সুন্দরভাবে বসেছে। এই যে
দুটো কালার।
হ্যাঁ, আর মালাই কুলফিটা দেখেন অনেকক্ষণ হয়ে গেল বের করা, কিন্তু গলছে না, কত সুন্দর হয়ে আছে। মেহেক তো আগে একটা খেয়ে নিয়েছে। কুলফি মালাইটা খেতে এত সুন্দর হয়েছে কি বলবো, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আর বানানো তো খুবই সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।
এখন যা গরম পড়েছে তো আমাদের কিটি দেখে আইসক্রিম খাচ্ছে কি? দাও কিটি। বাপরে, কত মজা করে খাচ্ছে দেখেন, বুঝতে পারছেন কেমন গরম পড়েছে।